করোনা ভাইরাস বাংলাদেশে বৃদ্ধি পেয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে সর্বশেষ কী বার্তা দিয়েছে, লকডাউন হবে কি না, স্কুল কলেজ বন্ধ হবে কি না, সেই সঙ্গে এইচএসসি পরীক্ষার কি হবে সেটা নিয়ে থাকছে বিস্তারিত। একটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং সাপোর্ট করবেন। আপনার লাইক এবং সাপোর্ট আমাকে অনুপ্রেরণা দেয়। দেশে আরও ২১ জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। করোনা ভাইরাসের সংক্রমণের নতুন ঢেউয়ের মধ্যে গত ২৪ ঘন্টায় এই ২১ জনের শনাক্ত হয়েছে। তবে এ সময়ে কারো মৃত্যুর ঘটনা ঘটেনি, যেটা গতকালের ২৪ ঘন্টার আপডেট থেকে জানিয়েছিল যে একজনের মৃত্যু হয়েছে। স্বাস্থ্যসেবা বিভাগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে আরও কিছু তথ্য দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় ৩৮৪ জনের নমুনা পরীক্ষা করা হয়েছে। পরীক্ষার বিপরীতে শনাক্তের হার ৫.৪৭%। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, এ পর্যন্ত ২০,৫২,১১৪ জনের করোনা ভাইরাস শনাক্ত হয়েছে। চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত মারা গেছেন ২২ জন। আর দেশে ভাইরাসটিতে শুরু থেকে আজ পর্যন্ত মোট মৃত্যু হয়েছে ২৯,৫২১ জনের। এবং সেই সঙ্গে এখান থেকে বলা হচ্ছে যে স্বাস্থ্য অধিদপ্তর থেকে যে ১১টি নির্দেশনা দেওয়া হয়েছে, এই ১১টি নির্দেশনা যদি না মানা হয় তাহলে করোনা ভাইরাসের প্রকোপ বৃদ্ধি পাবে। বিশেষ করে যদি ২০ থেকে ৩০-এর ভিতরে চলে আসে শনাক্তের হার এবং মৃত্যু হার যদি ৫-৬% হয়ে যায়, অবশ্যই লকডাউন দেওয়া হবে এবং জরুরি ভিত্তিতে স্কুল কলেজ মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। অন্যদিকে এইচএসসি পরীক্ষা নিয়ে বিকল্প ৯টি চিন্তাভাবনাও করে রেখেছে সরকার এবং স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য সকলকে নির্দেশনা দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি হাসপাতালগুলোতে নেওয়া হয়েছে জরুরি অবস্থা মোকাবেলার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি। আর এই যে মৃত্যুর হার, এটা কিন্তু সম্মিলিত যেটা শুরু থেকে আজ পর্যন্ত, সেটা হচ্ছে ২৯,৫২১ জন। এবং এই বর্তমান নতুন ভেরিয়েন্টের ভাইরাস নিয়ে কখনোই কোনো বিচলিত হওয়ার কারণ নেই বলে জানিয়েছে, কেননা এমন কোনো পর্যায়ে পৌঁছয়নি যে এখনই লকডাউন হবে। তবে এটা নিয়ে জনগণকে অবশ্যই সতর্ক সচেতন থাকতে হবে, কেননা সতর্ক এবং সচেতন না হলে এই ভাইরাসটির প্রকোপ আরও বৃদ্ধি পাবে। কেননা ছোঁয়াচে ভাইরাস, এই ছোঁয়াচে ভাইরাসের প্রকোপ যখন বৃদ্ধি পাবে তখন লকডাউন দিতে বাধ্য হবে। তবে লকডাউনের ব্যাপারটা নিয়ে সম্পূর্ণরূপে সরকার বিকল্প চিন্তা ভেবে রেখেছে বলে তথ্যসূত্র বলছে।